সবাই লে করলেন মরিসান, কেউ আপনার নাই, বিপদে হরিসান। আজ যে ঘুমাতাইলে মরিথান না এক কম্বলের তলে, ভাবিয়ে দৌড় ডিউটি তারপরে আপনার ছোট ভাইয়ের বোর কাছে যাবে, ভাবি লাজন আপনার বড় ভাই লাজন মরি গেছে, আমি ডরাই মরিসা। আচ্ছা কথার কাটা হাড় হইল জর জর, আমার অন্তর হইল গুড়া রে, আমার ভালোবাসা করতে গিয়ে অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। যার সাথে পৃথিবীতে প্রেম করো, ভালোবাসা করো, সব তোমার চেক দিবে, সব সিটিং আর সব বাঁকা। একমাত্র আল্লাহর সাথে ভালোবাসা করলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভালোবাসা করলে, একামতে দ্বীনের সাথে ভালোবাসা করলে, মহাগ্রন্থ আল কোরআনের সাথে ভালোবাসা করলে, এই ভালোবাসা চেক দিবে না, এই ভালোবাসা তোমাকে জান্নাতের মালিক বানাইয়া দিবে। মুমিন যারা রে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি তারা ভালোবাসে। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন মুত্তাকি তারা আবার আল্লাহকে নবীকে বেশি ভালোবাসে। তোরা আল্লাহকে ভালোবাসস না রে, আল্লাহকে ভালোবাসলে তোরা কোরআনে দাখিল হইয়া যাইতি। বুড়া বয়সে কোরআনের সাথে রাজনীতি নাই। 38টা মন্ত্রণালয়ে আমি সব মন্ত্রণালয়গুলা ভাগ করে করে দেখা দিছি, কোন কোন মন্ত্রণালয় সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআন কথা বলছে, সবগুলা ভাগ করে সেদিন লেকচার দিলাম। কোরআনে দাখিল হইয়া যাও, আল্লাহর প্রেমের ক্লাসে ভর্তি হইয়া যাও। ইমান ভঙ্গের কারণও আছে, ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ইমান ভাঙতে 1 সেকেন্ডের কম সময় লাগে। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান পাঞ্চার পাঞ্চার। আজ পর্যন্ত সোনা মিয়া শিখলেন না, ইমান ভঙ্গেরও কারণ আছে। ইমান ভঙ্গের কারণ 10টি। কয়টি? হে ওয়াজান করতাম বলি আইছি, কিন্তু ওয়াজানের বিষয়বস্তু আইতে আইতে আফসারির সময় শেষ রে। ওয়াজ যখন মজা লাগছে রে, সময় শেষ। এটার নাম পৃথিবী। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। সোনাগাজী 6 থেকে 7 লাখ লোক, আজকে আমাকে এই 7 লাখ জনগোষ্ঠী থেকে 10টা মানুষ দেখান মহাগ্রন্থ আল কোরআন আজকে গবেষণা করছে, নাই নাই নাই। এই জন্য বিশ্বযুদ্ধ অত্যাসন্ন আমাদের দোরগোড়ায়। বিশ্বযুদ্ধ, ভূমিকম্প, দুর্বিভাগ, বিপদাপদ অত্যাসন্ন। এখনো সময় আছে, মহান রবের কাছে চলে আসে, আল্লাহকে ধরেন, আল্লাহকে ছাড়িয়েন না। ইমান ভঙ্গের কারণেই হলো এই 10টা কুফর, শিরক, নিফাক, আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, কাফির মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা, লাল ফুলে যায় মিছিল দেওয়া, অমুকের সৈনিক কিতা কর কিতা কর, এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার ইয়ানা মাথা নিরেন না নাই রে। সাহাবীরা খন্দকের যুদ্ধে তারপরে পাথর কোবাইতে কোবাইতে মিছিল দিতে আছে, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্টির লোক, আমরা আমরণ জিহাদের জন্য বায়াত গ্রহণ করছি নবীজির হাতে। কথা ঠিক কিনা? হাতে পেলেও মুখের আদর্শ সৈনিক, ইমান জয় বাংলা হয়ে যাবে, ইমান শেষ হয়ে যাবে ভাই সাহেব। কি হয়ে যাব ইমান? কি হয়ে যাব? আপনার আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 24টা ঘন্টা কোন দিক দিয়ে ইসলাম নাই আপনি আমার দেখান। আপনার করেন মসজিদও নামাজ কালাম কত হইলে আধা ঘন্টা শেষ, আর 23.5 ঘন্টা আপনার বুঝ মতো চলবে। সোনাগাজী পৌরসভা, সোনাগাজী উপজেলা প্রশাসন কেমনে চলবে সেটাও নবী কই দিছে। কৃষি বিভাগ কেমনে চলবে, সমাজসেবা, স্যানিটেশন, তারপরে বোটানি, যা যা দরকার সব নবী 10 বছর মদিনা শরীফ চলি চালাই দেখাই দিছে। নবীর আদর্শের বাইরে যাইবেন ইমান শেষ, ইমান শেষ। এবার আপনি বুঝ মতো চলেন গই, আপনি নামাজ ঠাসা হরেন গই, এটি আল্লাহ জিজ্ঞাইতো না, ইবলিসে আপনার এটির দিকে চাইতে হলো, ইবলিসে ফাত করি আপনার ইমান লই যাইব গই, ঘুমাইনি রে। তারপরে 7, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। 8, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। 9, মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের মুশরিকদের সাহায্য করা। 10, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। এই যে হুজুর তিন গা গেছে ইসরায়েল, যাইদে ইসরায়েলের পক্ষে কথা কয়, এর পরোক্ষভাবে হলো মুসলমানদের বিরুদ্ধে সাহায্য করতেছে, কথা ঠিক কিনা? ইমান বরবাদ হয়ে যাবো ভাই, তওবা করেন, তওবা করেন। আমার গাঁজার বাইগরে যে মার দিতেছে রে, আসমান জমিন সব দেখতে আছে। এই গাঁজার বাইর গো বদদোয়ায় তামাম বিশ্ব আল্লাহ বিশ্বযুদ্ধ সাফাই দিব। লেখি রাখ তোরা, লেখি রাখ। আল্লাহ কয় আরোগ্য মহব্বতের লোকের যদি কেউ মারে, আমি সারা পৃথিবীর সব মানুষের মারিয়ে লাইতে লাউ বালি, আমি ফাত্তা দিনা। রফিকুল্লাহ, শফিকুল্লাহ, নুরুল ইসলাম সব মারিয়ে লাইও। এ গাঁজার মানুষের বদদোয়া তো গোবরে লাগতেছে, পুরা 1000 কোটি মানুষ সব দিনের আল্লাহ সাইজ করবো, কথা ঠিক কিনা? হায় হায়, মোমেনের বৈশিষ্ট্য 18টা, মুনাফেকের খাসলত 28টা। 11টা আমল করলে অন্তর থেকে ইমান তাজা হয়, মুনাফিকি দূর হয়। এই 43টা পৃষ্ঠা ওয়াজ করতে 6টা মাস লাগবে। কয় মাস? 6 মাস। এই জন্য কইছি খোদবাকা নিজের হোলার লাই নিস, মসজিদের লাই নিস। এরকম মজার মজার আলোচনা আছে 800 কয়শ। এ খোদবাটা নিলি না রে। আর আমার আরবি বিশ্ববিদ্যালয় তোরা শরিক হইয়া যা। আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিব কি সোনাগাজী দিই নি কন দিই, এই 20-30 হাজার টাকা এক ডিসিমেল জায়গা এরকম যদি পাই, 1000 ব্যক্তি মিলে আমরা দিমু। 1000 ডিসিমেল 10 একর দিয়ে শুরু করিও। 01720538581, এইটা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিস, বাণিজ্যিকভাবে করি, আমরা আল্লাহর হস্তে দিতাম না। তো আমার বাইরে নিয়ে আসেন আমার কলিজার ভাইকে, সময় আবার। হুজুর, একই মায়ের পেটে দুই বোনকে যদি বিবাহ করে তার বিধান কি? নাউজুবিল্লাহ। ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, এটা তো হারাম। একজনের তালাক দিয়ে লইতে হইব না, দোনো গায়ে হারাম হইব। দ্বিতীয় জনকে ফালায় নিয়ে গিয়ে বিবাহ করছে, আহা, এটা কোরআনের আয়াত সারা হাতান, এটা করিয়েন না। একজনকে তালাক দিয়ে এলাম, জিজ্ঞারে ভালো লাগে ইজ্ঞারে রাখেন, আর হিজ্ঞারে তালাক দিয়ে এলাম, অটোয় তালাক হয়ে যাবে। কিন্তু তালাক না দিলে দোনো গায়ে তালাক, দোনো গায়ে হারাম হইব। এই জন্য অজ্ঞারে রায় দিবেন। স্বামী তার স্ত্রীকে জনসম্মুখে 3 তালাক দেওয়ার পর স্বামী সাক্ষী মিথ্যা সাক্ষ্য দিয়ে ও স্ত্রী বহাল রেখেছে, তার বিধান কি? দোনো কাজ জিনা করবো আর কি আজীবন। আর জিনারে সোয়াবটা গুনাটা ওই সাক্ষীর ইয়া ন যাইব। ধন্যবাদ। আমি আমার প্রিয় বক্তা মোবারক আল করিম ভাইয়ের হক নষ্ট করব না। আমার ভাই কই আসছে? হ্যাঁ, আমার ভাইকে নিয়ে আসেন না, আমার ভাই বদদোয়া দিবে, খুব afsari ভাই আমার সময়টা নষ্ট করছে। আর তোরা আমার ভাইয়ের বক্তৃতা অবশ্যই অবশ্যই এবং অবশ্যই শুনবি। অনেক ভালো মানুষ আমার ভাই, নেককার মানুষ। আল্লাহ আমার ভাইকে নেখায়াত দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। I love you.
শুকরিয়া জ্ঞাপন করতে।
আমি জানি তুই আর ক্লাসে কম যাবি। আরে না, চিটারি আমার সাথে চলে না, আমি তোদেরকে বেশি খাই, আমার লাগে চিটারি। রেডি? শেষ কলিটা কত চমৎকার। সংসার করি, রাজনীতি করি, ব্যবসা বাণিজ্য করি, বিদেশে 30 বছর আসল যৌবনত্বর সময়ে বিদেশ আসিলে কহলা করে লাইন করে ফেললে শেষ। কত কষ্ট হয়েছে।